নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি চিংড়ি মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছের ভাপা রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি তিনশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভিতরে শিরাগুলো বের করে তার পেটে পেটের দিকে আর পিঠের দিকে যে শিরাটা থাকে সেটাকে বের করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মশলা রেডি করার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারের ভিতরে এখন দিয়ে দেব কুড়োনো নারকেল তিন চামচ, তিন চামচ মশলা চামচের তিন চামচ কালো সর্ষে, চা চামচের দুই চামচ সাদা সর্ষে, ধনিয়ার গুঁড়ো এক চামচ, ভাজা জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ আর হলুদ এক চামচ। পরিমাণ মতো জল দিয়ে একটি ফাইন পেস্ট রেডি করে নেব। ঢাকা লাগিয়ে এখন আমি পেস্টটি রেডি করে নেব। পেস্টটি রেডি হয়ে গেছে দেখুন। গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই গরম হতে দিলাম। কড়াই গরম হতে হতে অ্যাড করে দিচ্ছি আমি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি মাছটাকে হালকা একটু ভেজে নেব। দেড় থেকে দুই মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। এক এক করে সবগুলো মাছ আমি তেলের ভিতরে ভাজার জন্য দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সাইজ করে রেখে দিচ্ছি, যাতে কি সবগুলো মাছ ঠিকঠাক করে ভাজা হতে পারে। এইভাবে আমি দেড় থেকে দুই মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি। সবগুলো মাছ উল্টে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে কি দুই পিঠ ঠিকঠাকভাবে ভাজা হয়। বেশি ভাজাটা করব না। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মাছ উল্টানো হয়ে গেছে, আবারও কিছু সময়ের জন্য ভাজতে দেব। দেখুন দু পিঠ ঠিকঠাক ভাজা হয়ে গেছে, দু পিঠই সেমভাবে ভাজা হয়ে গেছে সমানভাবে। আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন বেশি ব্রাউন কিন্তু হয়নি। এখন আমি এর ভিতরে মশলার পেস্টটি অ্যাড করে দেব। মশলার পেস্ট অ্যাড করে দিলাম। বাটিটা ধুয়ে পরিমাণ মতো জলও অ্যাড করে দিচ্ছি।
স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মশলাটাকে গুলে নিচ্ছি, জলের জল আর মশলা গুলে নিচ্ছি। দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব লো ফ্লেমে। দশ মিনিট হয়ে গেছে দেখুন, আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের ভাপা রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। এখন আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।